হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি অনেকদিন পর চলে এসেছি ভিডিও নিয়ে। এটা জামাই ষষ্ঠীর ভিডিও, অনেক লেট হয়ে গেছে এটা দিতে। তো দেখো এখানে সমস্ত কিছুই আমাদের রেডি করে রেখেছে মা। আমরা আগের দিন এসেছি। তো দেখো এখানে সব রেডি করে রেখেছে। সকাল সকাল স্নান করে বসে গেছে। তো মা এখানে যা যা রিচুয়ালস আছে সব করছে, চিড়ে দই সব সাজিয়ে নিয়েছে, ফল। আর এই দেখো পাশে আমার দুটো ভাইজি একটা খেলনা নিয়ে দুজনে টানাটানি করছে। আমি বসিনি, আমি সকালে স্নানও করিনি আর আমি এখানে বসিও নি। তো মা ওকেই সমস্ত কিছু করে দিচ্ছে। মা, বড় পিসিমা সবাই ওকে আশীর্বাদ করে নিয়েছে। এই দেখো বড়টা বসে আছে, ছোটোটা কিছুতেই বসবে না। তো দেখো সকালের রিচুয়ালস, এরপর আমরা চলে এসেছি আবার খাওয়া দাওয়া। আমাদের শুধু খাওয়া দাওয়ার ব্লগটুকুই হয়েছে, আর কিছু হয়নি। তো দেখো এখানে আছে সাদা ভাত, পোলাও, আলু ভাজা, শাক ভাজা, মা করেছিল ডাল, দই পটল, মাছ, মাটন, চাটনি, টক দই, মিষ্টি দই, মিষ্টি জল, এখানে সমস্ত কিছুই রেডি করে দিয়েছে। তো এবারও খেতে বসবো। তো ওই দিন খুবই মজা করে কেটেছিল আমাদের। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।